এখন আপনাদের সঙ্গে মনন রেখা পত্রিকা বাংলাদেশের হাট বাজার, মনন রেখা পত্রিকা বাংলাদেশের হাট বাজার সংখ্যা নিয়ে কথা বলবো। বাংলাদেশের হাট বাজারের যে বিষয়, ছোটবেলায় অনেক হাটে গিয়েছি। মনন রেখা পত্রিকার সম্পাদক মিজানুর রহমান নাসিম, বর্ষ 8, সংখ্যা 14, আষাঢ় 1431, জুন 2024। হাট, বাংলাদেশের হাট বৈশিষ্ট্য পর্যালোচনা, অর্থনীতিবিদ বিরূপাক্ষ পালের সাক্ষাৎকার, ফিরে দেখা সাপ্তাহিক হাট, গ্রামীণ অর্থনীতির অনুষঙ্গ, মোহাম্মদ গোলাম রব্বানী, বাংলার হাট বাংলার মেলা, কনক আমিরুল ইসলাম, অষ্টাদশ শতকে বাংলার নদ নদী ও হাট বাজার একটি পরিবেশগত সমীক্ষা, গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র হাট ঘুরে দেখা পঞ্চগড় জনপদ, গ্রামীণ হাট বাজারের পরিবর্তন, বস্ত্র নিকই যেসব হাটে, হাটে বাজারে নারীর অংশগ্রহণ। দ্বিতীয় ভাগে আছে বাংলাদেশের হাট বাজার, সিলেট চা বাগানের বাজার ও বাগানি পয়সা প্রসঙ্গে, বান্দরবন ভাসনা বাজার হাট ও হাটের বাজার, নেত্রকোনা গণেশ্বরীর বাঁকে, লেঙ্গুরার হাট ও দলিত সরকার প্রসঙ্গ, রাঙ্গামাটি কালের বিবর্তনে রাঙ্গামাটির হাট বাজার হালচাল, সাতক্ষীরা নাজিমগঞ্জ হাট ও ঈশ্বরপুর হাট, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও অঞ্চলের তিনটি ঐতিহ্যবাহী হাট, খুলনা সুন্দরবনের হাট, বাজুয়া বড়দল এবং চট্টগ্রামে চোখে দেখাই প্রাণের কথাই, পিরোজপুর ঝালকাঠি নৌকার হাট, পেয়ারার হাট, খাগড়াছড়ি খাগড়াছড়ি বাজার হাট থেকে বাজার হয়ে ওঠার গল্প, ঢাকা জিঞ্জিরার কবুতরের হাট, কুষ্টিয়া কুষ্টিয়া জেলার কাপড়ের হাটের ইতিবৃত্ত, গাজীপুর ভাওয়াল অঞ্চলের প্রাচীন হাটবাজার, সুনামগঞ্জ ভাটি অঞ্চলের হাটবাজার, সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার দুইটি ঐতিহ্যবাহী হাট, কুড়িগ্রাম লালমনিরহাট, যাত্রাপুর বড়বাড়ি ও বলদিয়া হাটের কথা, লালমনিরহাট কোলাঘাট, কুড়িগ্রাম জোড়গাছ হাট, দিনাজপুর রেলবাজার হাট, দিনাজপুর আমবাড়ি হাট, দিনাজপুর কাহারোল হাট, গাইবান্ধা কামারজানি ও ভরতখালী হাটের সেকালে কাল, মানিকগঞ্জ ঘিওর হাট 200 বছরের ঐতিহ্য, জয়পুরহাট জয়পুরহাটের হাট বাজার, ঝিনাইদহ ভাইটার হাট, রংপুর হাট করি বেচি কিনি যার যে মন, শেরপুর জৌলুস।